কিয়ামত, হাশর, মহাবিচার। কল্পনা করুন তো, একদিন হঠাৎ আকাশ বিদীর্ণ হতে শুরু করবে। সূর্যের আগুন এমন তীব্র হবে যে চোখ খুলে রাখা অসম্ভব হয়ে পড়বে। বিশাল পর্বতগুলো ভেসে যাবে বাতাসে, আর সমুদ্র জ্বলে উঠবে আগুনে। কোটি কোটি মানুষ চিৎকার করে বলবে, আজ আমাদের কি হবে? সেই দিন আপনার পাশে থাকবে না আপনার মা, থাকবে না আপনার বাবা, থাকবে না আপনার সন্তান। কেউ কাউকে চিনবে না। সেই দিনে একমাত্র জিনিস যা আপনাকে বাঁচাতে পারবে আপনার ঈমান আর আপনার আমল। আপনি কি প্রস্তুত সেই দিনের জন্য, যেদিন আল্লাহর সামনে আপনাকে একা দাঁড়াতে হবে? সেই দিনটি শুরু হবে এমন এক দৃশ্য দিয়ে যা কল্পনাতেও ধারণা করা যায় না। হঠাৎ সূর্য থেমে যাবে, তারপর পশ্চিম দিক থেকে উঠতে শুরু করবে। মানুষ অবাক চোখে তাকিয়ে থাকবে, কারো মুখ থেকে কোনো শব্দ বের হবে না। সবাই জানবে এটা সেই দিন যেটার কথা হাজার বছর ধরে নবীগণ সতর্ক করে গেছেন। আকাশ যেন ফেটে যাচ্ছে, বজ্রপাতের আওয়াজে মাটি কাঁপছে, দিগন্ত জুড়ে কালো মেঘ ঘনিয়ে আসছে, বড় বড় পর্বতগুলো যেন তুলোর মতো উড়ে বাতাসে ছড়িয়ে যাচ্ছে, সমুদ্রের পানি অগ্নিগর্ভ হয়ে জ্বলতে শুরু করছে। মানুষ চারিদিকে দৌড়াতে লাগলো, কিন্তু কোথাও লুকানোর জায়গা নেই। কেউ মাটিতে পড়ে কাঁদছে, কেউ চিৎকার করছে, আবার কেউ নিজের গুনাহের কথা মনে করে বুক চাপড়াচ্ছে। সেই দিন বাবা তার সন্তানকে চিনবে না, ভাই ভাইকে ডাকবে না। সবাই নিজের প্রাণ নিয়ে ব্যস্ত। চারপাশে শুধু কান্নার শব্দ, আতঙ্কের আর্তনাদ। প্রিয় ভাই ও বোনেরা, কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি সেই দিনের জন্য প্রস্তুত যেদিন আপনার ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, চাকরি কিছুই কাজে আসবে না? শুধু আপনার ঈমান আর আমলই হবে আপনার একমাত্র সুরক্ষা। কিয়ামতের সেই ভয়ঙ্কর সূচনার পর শুরু হবে আরেকটি ভয়ঙ্কর দৃশ্য, এক বিশাল সমতল ময়দান। যতদূর চোখ যায় শুধু মরুভূমির মতো ধুলা আর তাপ। কোনো গাছ নেই, কোনো ছায়া নেই, নেই কোনো পাহাড় বা ভবন। কোটি কোটি মানুষ যেখানে সমবেত হবে, কেউ পরিচিত কেউ অপরিচিত, কিন্তু সেই দিন কাউকে কেউ চিনবে না। সবাই খালি পায়ে, কোনো পোশাক নেই, কোনো অলংকার নেই। দুনিয়ার রাজা বাদশাহ, গরিব মিসকিন সবাই সমান। আর সেই দিন সূর্য এত কাছে নেমে আসবে যে মনে হবে মাথার উপর এক বর্ষার দূরত্বে।
তার তীব্র তাপে মানুষ ঘামে ডুবে যাবে। কারো ঘাম গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, আবার কারো বুকে পর্যন্ত পৌঁছাবে। আর কিছু মানুষ পুরো ঘামে ডুবে যাবে। মানুষ সেই সময় চিৎকার করে বলবে, হায় আফসোস, যদি আমরা দুনিয়ায় আল্লাহকে মানতাম, নামাজ পড়তাম, সৎ কাজ করতাম, তাহলে হয়তো আমাদের এত কষ্ট আজ হতো না। আবার কেউ বলবে, আজ যদি একটু ছায়া পেতাম। কিন্তু সেখানে ছায়া আছে শুধু তাদের জন্য যাদের ঈমান ছিল দূর, আর যারা দুনিয়ার সৎ পথে ছিল। প্রিয় ভাই ও বোনেরা, সেই দিনের ভিড়, সেই ভয়, সেই উত্তাপ, আপনি কি সেই দিনের জন্য প্রস্তুত? হাশরের সেই উত্তপ্ত ময়দানে হঠাৎ এক ভয়ঙ্কর ঘোষণা শোনা যাবে, আজ তোমাদের আমল নামা বিতরণ করা হবে। মানুষের ভিড় নিস্তব্ধ হয়ে যাবে। প্রত্যেকেই চিন্তিত, আমি কি পেতে যাচ্ছি? কারো হাতে যখন ডান দিক থেকে উজ্জ্বল একটি আমলনামা তুলে দেওয়া হবে, তখন তার মুখে আনন্দের হাসি ফুটে উঠবে। সে উল্লাস করে বলবে, এসো আমার বইটা পড়ো, আমি জানতাম আমার হিসাব আল্লাহর কাছে ঠিকই থাকবে। কিন্তু যাদের বাম হাতের বা পেছন দিক দিয়ে আমলনামা দেওয়া হবে, তারা আতঙ্কে কেঁপে উঠবে। কেউ কান্না করে বলবে, হায় আমার সর্বনাশ, আমি তো এ দিনের হিসাব বিশ্বাস করতাম না। তারা চিৎকার করবে, হায় যদি আজ আমি ধ্বংস হয়ে যেতাম, আমার সম্পদ, আমার সন্তান, কেউ আজ আমাকে বাঁচাতে পারল না। সেই মুহূর্তে কেউ কাউকে সাহায্য করতে পারবে না। আপনার আজকের কাজই নির্ধারণ করবে আপনি কোন হাতে আমল নামা পাবেন। প্রিয় ভাই বোনেরা, এরপর আসবে আরও একটি ভয়ঙ্কর দৃশ্য, আর সেটা হলো পুলসিরাত। এই সেতুটি ধারালো তলোয়ারের চেয়ে অনেক বেশি ধারালো হবে। একে পুলসিরাত বলা হয়। আর এই সেই সেতু যা দিয়ে পার হতে হয় শেষ অন্তিম গন্তব্যের পথে। এখানে পদক্ষেপ প্রতিটি জীবনের জন্য এক একটি ঝুঁকি। নিচে আগুন জ্বলছে, লাল শিখা, আগুনের মরুভূমি। আগুনের মাঝে পড়ে গেলে আর ফিরে আসা নেই। অনেকেই চেষ্টা করছে পা বাড়াতে, বাঁচতে, মুক্তির দিকে এগুতে, কিন্তু কেউ কেউ হঠাৎ লাফ দিয়ে পড়ে যাচ্ছে আগুনের মাঝে। তাদের চিৎকার নিভে যাচ্ছে আগুনের গর্জনে। আর যারা বাকি, তাদের হৃদয়ে এক একটি দুর্বিপাক, চোখে ভয় আর পায়ে থরথর কাঁপ। কারণ এই সেতু কেবল পার হওয়ার নয়, এক জীবনের বিচার। যারা পার হবে তাদের অপেক্ষা করবে মুক্তির আলো, আর যারা পিছিয়ে যাবে তাদের হবে শাস্তির আগুনের তাপ। এই সেতু একেবারে শেষ সীমানা, এক এক ধাপ এগুলোই তাতে মিশে যাবে তোমার গুনাহের ওজন।
আপনি কি পার হবেন নাকি পিছিয়ে যাবেন সেই ভয়াবহ আগুনের কাছে? পথটা সরল নয়, এক একটি পদক্ষেপের সাথে এক একটি ঝুঁকি। যারা বিশ্বাস ও নিয়মের আলোকে আঁকড়ে ধরে তারা তা পার হতে পারবে, কিন্তু যারা ভয় পায়, ভুল পথে ঝুঁকে পড়ে, তাদের জন্য পথ বন্ধ হয়ে যায়। পুলসিরাত সেতু শুধু পদচারণার জায়গা নয়, বরং জীবনের এক একটি কঠিন পরীক্ষা, আর সেই পরীক্ষা যা শেষ হবে মৃত্যুর পরে। এরপর দ্রুততম সময় এসে যাবে আর শুরু হবে মহাবিচারের দিন। আল্লাহর নিকট আমাদের সকল কাজের হিসাব চাওয়া হবে। আল কিতাব খুলে যাচ্ছে, সকল গোপন কাজ ও প্রকাশ্য কর্ম এক এক করে সামনে আসছে। ভালো কাজ, খারাপ কাজ, কেউ পেতে যাচ্ছে পুরস্কার, কেউ পাচ্ছে শাস্তি। সবাই তাকিয়ে আছে তাদের নিজের জীবনের হিসাবের দিকে। কেউ হঠাৎ চিৎকার করে ওঠে, হায় আফসোস, আমি তো নামাজ পড়িনি। আরেকজন দুঃখিত মনে বলছে, আমি দোয়া করিনি, গুনাহ করে গেছি। কেউ কাঁদছে, কেউ নিজের অজ্ঞতার জন্য লজ্জিত, কেউ আর কাউকে বোঝাতে পারে না। সবার নিজের নিজের হিসাব দিয়ে প্রত্যেক কাজ ছোট বড় আল্লাহর সামনে। যারা সৎ ও নিষ্ঠাবান ছিল তারা শান্ত মুখ নিয়ে তাদের প্রতিফলনের অপেক্ষায়, কিন্তু যারা অবহেলা করেছিল তারা ভয় ও অনুশোচনায় ডুবে যাচ্ছে। এক ব্যক্তি চোখে পানি নিয়ে মাথা নিচু করে, অন্যজন গর্জনের মতো কষ্ট নিয়ে চিৎকার করছে, হায় আফসোস, আমি নামাজ পড়িনি আর দোয়া করিনি, কি করব এখন ইয়া পরওয়ারদিগার। মহাবিচার কেবল সবার সামনে নিজের দায় দায়িত্বের প্রকাশ দিন নয়, এটি আমাদের জীবনের চূড়ান্ত প্রতিবেদন, যেখানে কোনো কিছু লুকানো যায় না আর কোনো গোপন থাকে না। এই মুহূর্তে শুধু দোয়াই পারে আমাদের ভঙ্গুর হৃদয়কে শান্ত করার জন্য। আপনি কি প্রস্তুত আজকের কাজের ফল পেতে? আল কিতাব খোলা হয়েছে এবং সময় নেই আর কোনো বেলায় ফিরে যাওয়ার। মহাবিচারের দিন যখন আল কিতাবগুলো খুলে গেছে, তখনও আছে এক আশার আলোক স্তম্ভ, আর তিনি হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ। মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করবেন আপনার জন্য, আমার জন্য, সবার জন্য। তার সুপারিশই অনেক পাপী মানুষের দোষ মিটে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এক ফজিলাতপূর্ণ দৃষ্টিতে দোয়া করছেন। আল্লাহর রহমত অসীম, অনেক মানুষকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার কারণে তারা যারা সত্যিকারের ঈমান নিয়ে বিশ্বাস রেখেছে, যারা হৃদয় দিয়ে তওবা করেছে, তারাই পায় মুক্তির সেই সোনালী আশ্বাস।
কিছু মানুষ শান্ত মুখে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া শুনছে। তাদের মুখে আলোর ঝলক, ইমানই মুক্তির চাবিকাঠি, যা আল্লাহর কাছে গহন ইবাদত হিসেবে গৃহীত হয়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া কেউ আল্লাহর কাছে পৌঁছাতে পারে না, কারণ তার কাছে আল্লাহর কাছে পৌঁছানোর সবচেয়ে বড় মাধ্যম। আপনি কি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ কত বড় রহমত হবে? এটা এক ধরনের দোয়া যা পাপীদের জন্য দরজা খুলে দেয়, যারা সৎ মন নিয়ে পবিত্র ঈমান নিয়ে ফিরে আসে আল্লাহর কাছে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমতের উপর বিশ্বাস রাখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশের জন্য দোয়া করুন আর ঈমানকে হৃদয়ের গভীরে রাখুন, কারণ এটাই আপনার মুক্তির শেষ আশ্রয়। আজকের এই দিনটি আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ। সেই দিন যখন কেউ কাউকে বাঁচাতে পারবে না, সেই দিন যখন সবাই নিজের নিজের হিসাবের মুখোমুখি হবে, তখন আর কোনো আল্লাহর কাছে সাহায্যের আর্তনাদ শোনা হবে না। আজই তওবা করুন, আপনার ভুলগুলো মাপ চেয়ে হৃদয় থেকে ফিরে আসুন আল্লাহর কাছে, কারণ এখনও সময় আছে, এখন আল্লাহ আপনাকে ফিরিয়ে নিতে প্রস্তুত, কিন্তু কাল হয়তো অনেক দেরি হয়ে যাবে। আজকের দিনটি আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ। সেই দিন যখন কেউ কাউকে বাঁচাতে পারবে না, সেই দিন যখন সবাই নিজের নিজের হিসাবের মুখোমুখি হবে, তখন আর কোনো আল্লাহর কাছে সাহায্যের আর্তনাদ শোনা হবে না। এই মুহূর্তগুলোই আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। হাত বাড়িয়ে দিন ক্ষমার দোরগোড়ায়, আর নামাজ, দোয়া ও সৎ কাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করুন, কারণ মুক্তি আজকের তওবার মধ্যেই লুকিয়ে আছে।